আজকে অন্যরকম খাবার বানানোর মিশনে নেমেছি। প্রতিদিন একই নাস্তা ভালো লাগে না, তাই সকালে অন্যরকম নাস্তা বানিয়ে নিলাম। দুপুরে রান্না করলাম মুরগির মাংসের অন্যরকম তরকারি। সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। যে গরম পড়েছে এর মধ্যে বেশি ভালো আছি এটা বলবো না, তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকালের নাস্তা থেকে একটা ভ্লগ শুরু করেছি। রুটি পরোটা বা এসব টাইপের নাস্তা খেতে খেতে একঘেয়েমি চলে এসেছে, তো ভাবলাম আজকে একটু অন্যরকমের নাস্তা করি। তো আজকে যে নাস্তাটা বানাচ্ছি অনেকেই হয়তো খান, আমরা রেগুলার এটা সকালবেলা খাই না। তো এইখানে প্রথমে আলু ভর্তা দিয়ে দিয়েছি, আলু ভর্তার জন্য আর কি প্রেশারে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে মরিচ আর পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর আমি আবারও তেল দিয়ে পেঁয়াজ ভাজছি, সেটা হচ্ছে এই তো পোলাও রান্না করব। পোলাও বলতে এইটা অনেক জায়গায় তেলানি বলে, অনেক জায়গায় কি বলে আমি জানি না, কিন্তু আমরা তো পোলাওই বলি। পোলাওটাকেই ভর্তা দিয়ে খাবো আর কি। তো পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাবার পরে একটু জিরা আর তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিব ফ্লেভার ছড়ানো পর্যন্ত। ফ্লেভার ছড়ানোর পরে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আসলে পোলাও ঝরঝরে হয় চাল ভাজার ওপরে আমার কাছে মনে হয়। আমি আসলে পাকা রাঁধুনি না, তবে রান্না করে করে যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেখান থেকেই বলছি। তো এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমি ঠান্ডা পানি ব্যবহার করছি, আপনারা চাইলে ফুটিয়ে পানি ব্যবহার করতে পারেন। তবে আমি ঠান্ডা পানি দেওয়ার পরেও আমার পোলাও ভালোই হয়, সে কারণে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি। তো এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম, আর এরপর দিব হচ্ছে লবণ স্বাদ মতো। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এইটাকে আমি রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই তো দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। আর ঠান্ডা পানি দিয়ে আমি করেছি বলে যে ভর্তা হয়ে গেছে তা না, আর এটা গরম আছে, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমি ভর্তা করে নিব। তো ভর্তা করে নিয়েছি, আর ওই প্লেটে আমার হাজব্যান্ডকে বেড়ে দিয়েছি। এই তো আলু ভর্তা, আর ভাতটা বেড়ে নিয়ে এসে দিলাম হাজব্যান্ডকে। ও এখন আগে খেয়ে নেবে, আমি বাবুকে খাওয়ানোর পরে তারপরে খাবো আর কি। তো ভর্তার থালিতে দিয়েছি, এই কারণে দেখতে ওই রকম লাগছে। তো যাই হোক, এরপর নাস্তা করে নিয়ে আমি বাবুর কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর বেলকনিতে এইভাবেই মেলে দিলাম। মেলে দেওয়ার পরে আমি ঘর ঝাড় দিয়ে মুছে নিলাম, সব পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, সিঙ্কটাও ধুয়ে নিয়েছি, সব পরিষ্কার একদম ঝকঝকে। তারপরে আসলাম একটু রিল্যাক্স করে চা খেতে, কারণ তাপমাত্রা 42 বা 43 এটা আমাদের কাছে ম্যাটার করে না, আমরা যারা চা খেয়ে অভ্যস্ত তাদের কাছে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও আমরা হচ্ছে গরম গরম চা খেতে পছন্দ করি। তো এই কারণে একটু চা খেয়ে নিলাম, তারপর রিল্যাক্স হয়ে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব অন্যরকম মুরগির মাংস। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। মুরগির মাংস পটল আর আলু দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা রান্না হতে থাকুক, আমি তরকারিটা রান্না করে নিই। তো পোলাও করেছিলাম, ওই কড়াইয়ের মধ্যে একটু ধুয়ে নিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পর যেসব গরম মশলাগুলো লাগে মুরগি রান্না করতে, সেগুলো দিয়ে আমি একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে এবার আমি আদা রসুন বাটা দিব। আর তার আগে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। অনেকেই তেলের উপরে আদা রসুন বাটা দেন, কিন্তু আমার কাছে মনে হয় বেশি হচ্ছে ফুটে, আর এটা গায়ে পড়ারও সম্ভাবনা থাকে, কারণ আমি এরকম ছ্যাঁকা খেয়েছি সেজন্য বলছি আর কি। তো আদা রসুন বাটার পর আমি জিরা বাটা দিলাম। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমি জিরা বাটা খাই, গুঁড়াটা না। আর এখানে হলুদ মরিচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষাতে যতটুকু সময় লাগে আর কি। আর আমি হচ্ছে মশলাটা একটু বেশি কষানোর চেষ্টা করি, সব সময় পেরে উঠি না, কারণ ছোট বাচ্চা আছে, তাড়াতাড়ি রান্না কমপ্লিট করতে হয়। তো এর মধ্যে দেখলাম যে লবণটা দিতে ভুলে গেছি, লবণটা দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর তেল ছেড়ে এসেছে। তো আমি একটু কম তেল দিয়ে রান্না করছি, খুব বেশি তেল দিলাম না। আর এরপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো খুব বেশি ছিল না, অল্প পরিমাণেই ছিল। তো এটা দিয়ে এবার রান্না করে নিব, একটু কিছুক্ষণ কষাবো আর কি। তো অল্প একটু পানি দিলাম, সেজন্য অল্প একটু পানি দিয়ে আগে মাংসটা কষিয়ে নিই। মুরগির মাংস অনেকে ভেজে রান্না করেন, ব্রয়লারটা বিশেষ করে। তো আমি ওইভাবে রান্না করে দেখিনি কখনো, দেখতে হবে কেমন লাগে। আর অল্প করে দিলাম চুলার জালটা, যাতে তলা লেগে না যায়। তো এই তো এখানে সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। মাঝখানে আমি দু একবার এসে নাড়া দিয়ে গেছি। তো এত গরমে আর কি রান্নাঘরে সবসময় থাকা যায় না, সেজন্য মাঝে মধ্যে এসে এসে নাড়া দিয়ে যাচ্ছি। তো এরপর আমি আলু আর পটলটা দিয়ে দিলাম। এইটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাগুলো সব তরকারির গায়ে লাগিয়ে নিলাম। এরপর সামান্য একটু পানি দিব এটাও কষানোর জন্য, আর ঝোল দিব সবার লাস্টে পরিমাণ মতো। তো যেহেতু পটল দিয়েছি তো একটু ভালো করেই কষাতে হবে। যারা পটল খান না তাদের কাছে এই recipe টা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি খারাপ হয় না। আমি তো এটা আমার গতকালকের ব্লগ ছিল, আমি আজকে ভয়েস দিচ্ছি আর কি। তো খেয়েই বলছি খুব বেশি খারাপ হয় না, বরঞ্চ মুরগির মাংসের যত ধরনের মশলা বা ফ্লেভার সব পটলের মধ্যে ঢুকে যায়, তো বেশ ভালোই লাগে। আর যারা পটল পছন্দ করেন তাদের জন্য তো এটা ব্যাপারই না। আর হচ্ছে কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এরপর আমি ঝোল দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে এবার রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে এই তো দেখেন আমার তরকারি হয়ে গেছে। তরকারিটা মাশাআল্লাহ ভালোই টেস্টি হয়েছিল। আর গতকাল আমি ভ্লগ দিতে পারিনি একটু সমস্যার কারণে, কারণ ছোট বাচ্চা নিয়ে যেহেতু ব্যস্ত থাকি। আর আজকে একটু বাবার বাসায় এসেছি একটা কাজে, তো এই কারণে আমার ভয়েসটা আজকেও একটু খারাপ হয়তো শোনাবে। তো প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।